আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে এত সুন্দর সুন্দর কিছু জমজম কালেকশন দেখাবো। এই জমজমের থ্রি পিসগুলা কিন্তু অনেক সুন্দর, আর এগুলা কিন্তু আপনার রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট। তা আমরা আসলে একটা একটা করে এই ডিজাইনগুলা খুলে দেখাবো। প্রচুর ডিজাইন আছে, হিউজ পরিমাণ। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই কিন্তু এই ডিজাইনগুলা কিন্তু নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ, একটা একটা করে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো। আর এগুলার ওড়নাগুলা কিন্তু একদম ফুল পাঁচ হাত পেয়ে যাবেন। তা আপনারা আসলে দুই বোন ক্লথ স্টোর যারা নতুন অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। সবসময় নতুন নতুন ডিজাইনের থ্রি পিস আমরা কিন্তু দিয়ে থাকি, আপনারা কিন্তু কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যত দ্রুত অর্ডার করবেন আপনি তত দ্রুত কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলা আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ অনেক, দেখেন এত সুন্দর সুন্দর পাবেন, যা একদম কোয়ালিটি সম্পূর্ণ, কাপড় কোয়ালিটি একদম একশো পার্সেন্ট রং গ্যারান্টি, এগুলা রং কষের কোনো সমস্যা হবে না। দেখেন প্রত্যেকটা কালারই একদম অসাধারণ সুন্দর। যারা নিবেন অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার ডিজাইন, আর এই ডিজাইনগুলো কিন্তু একদম ভাইরাল ডিজাইন। আর এগুলা আপনার এখনকার খুব সুন্দর ট্রেন্ডিং এ চলতেছে। আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন প্রত্যেকটা কালার একটার পর একটা সুন্দর, দেখেন কি সুন্দর ডিজাইন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলা ওড়নাগুলো একদম ফুল পাঁচ হাত থাকবে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম ফুল পাঁচ হাত থাকবে। দেখেন একদম পাঁচ হাত ওড়না, বড় বড় ওড়না হবে। আর যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। প্রত্যেকটা কালারই এত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন দেখার মতন ডিজাইন, অনেক সুন্দর। এগুলো আসলে ওড়নাগুলা যেরকম দেখালাম প্রত্যেকটার ওড়নাগুলাই এরকম হবে। তো সব ওড়না আসলে খোলার প্রয়োজন নাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আপনাদেরকে জামাটা খুলে দেখাচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু আড়াই গজ পেয়ে যাবেন আপনারা, সালোয়ারের কাপড়টা কিন্তু আড়াই গজ পেয়ে যাবেন। আর এটা কিন্তু আমরা দাম দিব একদম খুবই কম দামের ভিতরে, একদম অরিজিনাল জমজম। এই দেখেন জমজমের ভিতরে সবচেয়ে মনে করেন যে ভালো কোয়ালিটি, আর আমরা রেট দিয়ে দেব একদম পানির দামে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটা কালার কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন দুই বোন ক্লথ স্টোর মানেই একদম অফার, অফার মানে অফার। এত সুন্দর সুন্দর কালার, মার্কেট মার্কেট মার্কেটের ভিতরে যেগুলা ড্রেস কিন্তু নিয়ে আপনারা সাতশো আটশো টাকার নিচে কিন্তু কিনতে পারবেন না, আর আমরা কিন্তু দিয়ে দিব একদম কম প্রাইজের ভিতরে। যারা ছয় পিস নেবেন, যারা ছয় পিস নেবেন, এরকম ছয় পিস ছয় কালারে ছয়টা ডিজাইন নেবেন, তারা কিন্তু এই ছয় পিস কালার যে কোনো যে কোনো কালার যে কোনো ডিজাইন যে কোনো ডিজাইন এখান থেকে যে কোনো ডিজাইনে ছয় পিস নিলে কিন্তু আপনারা সর্বনিম্ন একবারে পাইকারি যেটা রেট আমরা মাত্র দিয়ে দিব চারশো আশি টাকা করে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে এরকম খুলে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা কালার ডিজাইনে অনেক সুন্দর। দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন, একদম মনে করেন যে দেখার মতন। আমরা সব ডিজাইন তো খুলে দেখাতে পারতেছি না, যারা নেবেন অবশ্যই দেখে নিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। দেখেন কোন ডিজাইনটা নেবেন, একের পর এক সুন্দর সুন্দর সব ডিজাইন কিন্তু আপনারা মাত্র চারশো আশি টাকা করে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, তাছাড়া নিলে আপনাদের কিন্তু একটু বেশি আসবে। যারা খুচরা নেবেন বেশি দিয়ে নিতে হবে, পঞ্চাশ টাকা বেশি দিয়ে নিতে হবে। আর এগুলা কিন্তু আমরা পাইকারি সর্বনিম্ন ছয় পিস নিলে আপনাদেরকে চারশো আশি টাকা করে দিয়ে দিব। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর সুন্দর, দেখেন যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পেয়ে যাবেন আপনারা। তাই দেরি করবেন না, অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটি কালার, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আপনার কালার পেয়ে যাবেন, চারটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার ডিজাইনই অনেক সুন্দর পাবেন। দেখেন এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে অনেক সুন্দর। যারা নেবেন একদম দ্রুত অর্ডার করে নেবেন। মাত্র চারশো আশি টাকা দিয়ে আপনারা এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। তাই আসলে আজকে এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।